পাঁচশো টাকায় এই মাদিরা একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। যে গিয়ারগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এইটা মাদি, আর এই সেটে যেটা আছে এই যে এইটা নর।
এইটা মাদি, এটা হ্যাঁ এইটা এক
দর্শক এখানে রয়েছে একটা লাল টকটকা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তিন পট্টি লাল গিয়ার।
এই যে দেখেন, দেখছেন গিয়ারগুলো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামগড়া আশুলিয়া শিরু মার্কেট জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে। সুস্থ সবল কবুতরগুলো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কবুতর কিন্তু আপনার খাবার খাচ্ছে। আর এখান থেকে আপনারা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এখানে দেখেন, এই যে দেখেন একটা লাহোরি পেয়ার আছে, কত সুন্দর। এটা কিন্তু ডিমের উপরে আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। একদমই সবচেয়ে কম দামে আপনারা কবুতর নিতে পারবেন। এখানে একটা চমৎকার একটা মাদি আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদমই সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কি কি ধরনের কালেকশন আছে ভাই?
আজকে ভাই বিভিন্ন ধরনের কালেকশন আছে, কেননা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে?
হুম,
দেখলে আপনার ভালোবাসার পছন্দের কবুতরটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে কত জোড়া কালেকশন আছে?
একদম হাতে হ্যাঁ তিরিশ প্লাস আছে, একদম ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করছি। আর কথা কি, একটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কবুতর কিনি, হয়তো একশো টাকা বেশি হইতে পারে, একশো টাকা কম হইতে পারে, কিন্তু কবুতরটা আমার সুস্থ সবল আছে কিনা, ডিম বাচ্চা করে কিনা, ঠিক আছে? একটা কবুতর কথা কথা যাচ্ছে আপনি দুইশো টাকায় এক খামারি থেকে বেশি দিয়ে কিনলেন, কিন্তু কবুতর ডিম বাচ্চা আমার করছে পারফেক্ট, আপনি দুইশো টাকা পুষে হয়ে গেল, কিন্তু আপনি দুইশো টাকা কমে কিনলেন, ডিম বাচ্চা করলো না, তাহলে আপনার ওই যে দুইশো টাকা কমে লাগে যে টাকাটা দিলেন, পুরো টাকাটাই জ্বলে গেল, কারণ ওরা তো ডিম বাচ্চা করলো না।
হুম,
তাহলে যারা বুঝতে লোক তারা আসলে তাদের বোঝানোর দরকার নেই।
ডিম বাচ্চা করুন।
আর কিছু যারা নতুন উদ্দেশ্যে আছেন তাদের একটা কথাই বলবো যে সারা বাংলাদেশ আমরা কবুতর নিতে পারেন, সমস্যা নাই, কারণ এটা চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে? এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই, ঠিক আছে? কারণ এখানে আমার জবাবদিহিতার আওতায় আছে, ঠিক আছে? চ্যানেল মালিকের আমার জবাবদিহিতা করা লাগে। আর বিশেষ করে আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, আপনি বুকিং দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কবুতর পাঠাই দেবো।
আচ্ছা জুয়েল ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা আশুলিয়া জামগড়া শিরোমার্গে তালতলা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
হ্যাঁ এটার ভিত্তি আছে, আপনারা পুনরায় দেখতে চাইলে ইমো কলে ফোন দিন বা ভিডিও ভিডিও পাঠাইতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া ডেনিশ কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন একদমই ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক আর টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ, পাকিস্তানি ডেনিশ।
এটা ভাই পাকিস্তানি, জি জি পাকিস্তানি মাদি।
আচ্ছা, এটা ইয়া সামনে যেটা আসবে এটা
এটা সামনেটা মাদি, পিছেটা নর।
পিসেরটা নর মাশাআল্লাহ। এই যে গিয়ারগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এইটা মাদি, আর এই সাইডে যেটা আছে এই যে এইটা নর মাশাআল্লাহ।
এইটা মাদি, এটা হ্যাঁ এইটা নর, একদম টকটকা লাল গিয়ার এবং ফুল পরিষ্কার, কোনো ঠোঁটে মিস মার্কেট নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আহ ডিম বাচ্চা করানো পেয়ার ভাই। আচ্ছা, এটা জুয়েল ভাই আমাদের দর্শক জন্য আজকে কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি। আজকে যদি কোনো ভাই নেয়, কোয়ালিটিটা দেখেন, আমি বারে বারে বলি একটাই যে ভালো জিনিসের ভালো দাম, সেটা আমার দাঁতে নেন আর অন্য কাছ থেকে নেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কেন ভালো জিনিস কিনতে গেলে আমাকে দুই টাকা বেশি দেওয়া লাগে, তাই না?
আচ্ছা,
সেই হিসাবে আমরা সবসময় কমটা চিপ রেটই রাখি। এটা নিলে আজকে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক বাইশশো টাকায় সংগ্রহ করতে পারেন।
জি জি, ফিক্স বাইশশো টাকা।
দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ব্ল্যাক কালার ডেনিশ কবুতর। তো যারা নিতে ইচ্ছুক চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম বড় সাইজের কবুতর, যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একজোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদমই বিগ সাইজের। এটা হচ্ছে অরিজিনাল দেশি গোল্লা কবুতর। আপনারা গ্রামগঞ্জে যেগুলো আপনারা পালেন, লালন পালন করেন, বাচ্চাগুলা দেখেন অনেক বড় সাইজের হয় এদের বাচ্চা কাচ্চা।
জি জি জি,
আপনারা কিন্তু এগুলো হাটে বাজারও বিক্রি করতে পারবেন, এগুলোর বাচ্চার চাহিদাও কিন্তু আছে। তো এটা ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি।
এটা নর। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
জুয়েল ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার? এইটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই অনেকে পনেরোশো দুই হাজার বিক্রি করে, আমি অত দাম দেবো না, আমি চিপ রেটে দেবো যেন কাস্টমার নিতে পারে, ঠিক আছে? এটা মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
জি জি, একদমই বারোশো।
কি করবে? একদম বারোশো,
যান আপনি চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
পাঁচ পেয়ার দশ পেয়ার যত পেয়ার লাগে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এক হাজার টাকা হলে নিতে পারবেন।
এক হাজার টাকা করে। তো আপনারা পাঁচ পেয়ার, দশ পেয়ার বা বিশ পেয়ার যারা নতুন খামার দিতে চাইতেছেন, প্রবাসে যারা আছেন বা বা দেশে যারা আছেন, সময়ের কারণে দেখা গেল যে ভালো কবুতর কিনতে পারেন না, নর্মালি গ্যারান্টি সহকারে নিতে পারেন না, তো তাদের জন্য কিন্তু এখানে
জি জি, এক জি জি জি, নর্মাদি গ্যারান্টি, ডিম বাচ্চা করা, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ প্রত্যেকটা পেয়ার দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকে অনলাইনে। আমরা যারা ব্যবসায়ী আছি তারা সবসময় ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হাট বাজারের হিসাবে একটা আলাদা আর অনলাইনের ব্যবসা আলাদা, এটা রাত দিন ব্যবধান। কারণ আমাকে জবাব দিতে আছে কবুতরের উনিশ বিশ হলে সেটারও জবাব দিতে আমাকে করা লাগে।
রাত দিন ব্যবধান। আচ্ছা, তাহলে ফিক্সড একদম এক হাজার টাকা। হ্যাঁ, সে পাঁচ জোড়া নেক বা দশ জোড়া নেক, ফিক্সড একদম এক হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
একদম এক হাজার। জি জি,
খুবই সুন্দর কিন্তু পেয়ারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া ক্যাপুচিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বিগ সাইজের ইয়েলো কালারের মধ্যে ক্যাপুচিন কবুতর। আর দুইটার কিন্তু একদম same to same colour, same size. এটা নর্মাদি কোনটা ভাই?
নর হলে ভাই পিছে, সামনে মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখছেন একদম কাঁচা হলুদ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
জি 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 ভাই,
এটা জুয়েল ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি, যান বাইশশো করে দেওয়া আছে।
বাইশশো টাকা ফিক্সড।
জি জি, এটাই ঠিক, সমান সমান হয় না।
এটা সমান সমান হয় না ভাই? আর
রাসেল ভাই চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় দ্রুত ফোন দেবো, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
তো অনলি দর্শক দুই হাজার টাকায় আপনার এই পেটি নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। একদমই বিগ সাইজের টপ কোয়ালিটির ক্যাপাচিন কবুতর, যার পছন্দ হবে চৌষট্টি জেলা ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন।
এখানে রয়েছে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি একটু আপনাদের চোখ শেপটা দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখছেন?
একদম টকটকা লাল গিয়ারে, ঠিক আছে? চোখ একদম পাথর চোখ, দামাকা আকাশে লাগে মিললে যাবো ভাই ওরা যদি ওরা শুরু করে, ঠিক আছে?
আচ্ছা, ওরে কেমন ভাই এগুলা?
এটা ভাই এগুলা যারা ফ্লাই করে, যারা আসলে গিরিবাজ পালে ফ্লাই করার জন্য, আর অনেকে আছে খালি ডিম বাচ্চা করার জন্য, তারা বুঝবে না।
হুম,
যারা ফ্লাই করে তারা ওই চোখের শেপ দেখলেই বোঝা যায় যে এই কবুতর কত ফ্লাই করবো, ঠিক আছে?
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এটা বামে যেটা আছে এটা, এটা নয়, ডানেরটা মাদি।
এইটা নয়। জি এটা ভাই বারোশো টাকা।
বা এটা কত হইলে ভাই বিক্রি করবেন? বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকা, এটাই ফিক্সড, একদম ফিক্সড।
জি জি যান আজকের জন্য এক হাজার টাকা করে দেন। জি জি এইটাই ফিক্স।
এক হাজার টাকা হইলে আপনার পেটি নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, অনেকেই গিরিবাজ কবুতর খোঁজেন উড়ানের জন্য, এটা কিন্তু আপনারা উড়াইতে পারবেন এবং এদের বাচ্চা কাচ্চাও কিন্তু আপনারা ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন। তো যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করে নিতে পারেন, একদম অনলি এক হাজার টাকা ফিক্সড। দর্শক, এখানে রয়েছে একজোড়া লাল টকটকা মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রেড কালারের মধ্যে খুবই সুন্দর। আর দুইটার মার্কিংগুলো আপনারা দেখেন একদম সেম মার্কিং, একদম টুটা ফাটা কিছু না, একদম ফ্রেশ মাশাআল্লাহ। এটা বামে আছে যেটা জুয়েল ভাই, এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি ভাই। জি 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 হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
আর কালারটা দেখেন একদম টকটক গাঢ় কালার।
টকটকা গাঢ় লাল মাশাআল্লাহ। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি ভাই এটা তো কমই চাইছি, কেননা বর্তমানে লাহোরি কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো নিচে হয় না, ঠিক আছে?
হুম
আর এটা তো টকটকা একদম লাল, পঁচিশশো বলছি। জান আপনার চ্যানেলে যদি কোনো ভাই নাই, কোনো দামাদামির অপশন নাই, একদম চিপ রেট দিয়ে দিলাম মাত্র বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
জি জি চেলাদি দামে দিয়ে দিলাম লাহোরি।
তো দর্শক এই তো এই জোড়া নিতে পারবেন অনলি মাত্র বাইশশো টাকার বিনিময়ে। দেখতেই পাচ্ছেন বিশাল সাইজে এক জোড়া লাহোরি কবুতর, একদম ফ্রেশ টপ কোয়ালিটি মাশাআল্লাহ। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন অনলি মাত্র বাইশশো টাকা একদম।
ছটফট ছটফট কবুতর দেখেন একদম অ্যাক্টিভ।
এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল দেশি গোল্লা। আজকে যতগুলা গোল্লা কবুতর দেখতেছেন অরিজিনাল, যারা গ্রামগঞ্জে আপনারা দেখা গেল যে পালেন, হ্যাঁ ছোট গুপড়ির ভিতরে যে পালেন ওইগুলোই কিন্তু একদম দেশি গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন।
জি জি জি
এটা সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর। জি জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, ঠিক আছে?
ডিম বাচ্চা করানো জুয়েল ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এইটা পড়বো ভাই চাইলে চোদ্দোশো টাকা, ঠিক আছে?
হুম হুম একদম বারোশো।
নিলে একদম বারোশো টাকা। জি জি যদি আরও অপশন দিই, যদি কেউ পাঁচ ছয় জোড়া নেয় সেক্ষেত্রে ওই জোড়া এক হাজার ধরবো, ঠিক আছে?
এটা কি লাস্ট? হ্যাঁ হ্যাঁ এক হাজার ধরবেন।
জি আর সিঙ্গেল করে নিলে বারোশো টাকা।
আচ্ছা, তাহলে এক হাজার টাকা। আর সিঙ্গেল নিলে বারোশো, আর পাঁচ পেয়ার দশ পেয়ার করে নিলে এক হাজার করে দিয়ে দিবেন।
জি জি এক হাজার। জি জি ভাই এগুলো কিন্তু বর্তমানে আপনার চালানো পনেরোশো, চোদ্দোশো, আঠারোশো, দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
আর লালগুলোর তো আরও দাম বেশি।
তো বাড়ির কাছ থেকে নিতে পারবেন, এক পেয়ার নিলে বারোশো, আর পাঁচ থেকে দশ পেয়ার বিশ পেয়ার নিলে একদম এভারেজে আপনার এক হাজার করে আপনার নিতে পারবেন।
জি জি আর আগের গুলো তো এক হাজার দিছি, কিন্তু এই জোড়া বারোশো, ঠিক আছে?
আচ্ছা
ওই ওইগুলোর সাথে এইটা নিলে এটাও এক হাজার ধরবো, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কি কবুতর ভাই?
ভাই? এটা অরিজিনাল বারহুমা, ঠিক আছে? একদম তিন পট্টি লাল গিয়ার দেখেন, কবুতরগুলো এত সুন্দর, তার মার্কিনগুলো দেখেন,
হুম হুম মাশাআল্লাহ, একদম টকটকা লাল। এই যে গিয়ার গুলা দেন মাশাআল্লাহ।
দুধে আলতা যেরকম থাকে ওইটা দেওয়া আছে এটা।
এটা ডানে যেটা আছে ভাই, এটা এটা নর, বামে যেটা আছে মাদি।
এটা নর মাদি, এটা কিন্তু নতুন কবুতর ভাই।
আর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারেন।
আচ্ছা, এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এইটা ভাই আমার চাওয়া দাম হলো পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা।
জি জি ভাই, এটা গিয়ারগুলো ভালো মতো দেখাইতেছেন?
বেচা বিক্রি ভাই? হুম হুম
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, কোনো ভাই যদি নেয় অনলি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম।
জি জি একদম। তারপর রাসেল ভাইয়ের কথা যদি বলে যে এই চ্যানেল থেকে, তাহলে আরও দুইশো টাকা কমবো, মাত্র অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
জি জি,
তো দর্শক আপনারা এই পেটি নিতে পারবেন টকটকা লাল গিয়ারের মধ্যে, দুধে আলতা রং মাশাআল্লাহ, একদম অনলি মাত্র দুই হাজার টাকায় টপ কোয়ালিটি কবুতর।
আমি একটু দেখাই দিই ভাই, গিয়ারটা একটু আমি দেখাই দিই।
খুবই ছটফটা কবুতর দেখতে পাচ্ছেন।
একদম ছটপটা কবুতর ভাই, এই যে দেখেন, একদম দেখছেন তিন পট্টি লাল গিয়ার,
এই যে দেখেন, দেখছেন গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম পরিষ্কার, ঠোঁট কিন্তু পরিষ্কার, কোনো মিস মার্কিং নেই, ঠিক আছে?
হুম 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 তো কারো যদি পছন্দ হয় এটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া বিশাল সাইজের অরিজিনাল দেশি খাঁটি গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। আজকের কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এটা বামে যেটা আছে ভাই, এটা এটা নয়, ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা এগারোশো টাকা একদম।
একদম এগারোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি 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 জি, এটার সাথে না না, এটা দামাদামি অপশন নাই বা এগুলা গোল্লা কবুতর এখন সবাই জানে যে বাংলাদেশে এখন গোল্লার খুবই চাহিদা, কেননা গোল্লা কবুতর ডিম বাচ্চা পারফেক্ট করে, সেই জন্য ডিম বাচ্চা করানোর জন্য, বাচ্চা করানোর জন্য অনেক জেলায় জেলায় এগুলোর চাহিদা বেশি, ঠিক আছে?
হুম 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 পারফেক্ট করে। হ্যাঁ আচ্ছা,
এই যে এটার সাথে আর এক জোড়া দিতেছি আমি, দেখেন।
মাক্সি কালার, মাক্সি কালার এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো মাক্সি কালার, ঠিক আছে?
এই যে এই দুইটা, এই সামনেরটা কি মাদি আর পিছেরটা নর।
হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা, এটা ওটি ডিম বাচ্চা করা তাহলে।
হ্যাঁ, দোনোটা ডিম বাচ্চা করা। এইটাও এগারোশো, ওইটাও এগারোশো, ঠিক আছে?
আচ্ছা,
বাইশশো যদি কোনো ভাই নাই, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায়।
জি জি, দুই জোড়া দুই হাজার।
তো দুই পেয়ার দর্শক নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র দুই হাজার টাকায় দুই পেয়ার।
তারপর একটু সুযোগ করে দিলাম যে ভাই এক জোড়া এক হাজার এগারোশো দিলেন, দুই জোড়া দুইশো কমাইলেন।
আরও সুযোগ আছে, কেউ যদি এক পেয়ার নেয়
হ্যাঁ, এক পেয়ার জন্য এগারোশো, দুই পেয়ার নিলে দুই হাজার।
দুই হাজার।
তারপরও সামান্য একটু কমাই দেবো যেন দুই পেয়ারের সুযোগটা নেয়, আরও একশো টাকা কম, উনিশশো টাকা।
আচ্ছা, আরও একশো কম, উনিশশো টাকায়।
জি জি,
তো দর্শক উনিশশো টাকায় আপনারা দুই পেয়ার কবুতর নিতে পারবেন একদম ফিক্সড।
একদম কালার টু কালার ম্যাচিং করা আছে, কালো লাগ কালো, মাক্সি লাগ মাক্সি।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার ফার্স্ট ক্লাস এক জোড়া আপনার ইয়েলো কালারের মধ্যে লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাই। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ব্রিডিং চলতেছে, দুই এক দিকের মধ্যে ডিম দিয়ে দেবো আশা করি।
আচ্ছা জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? মাশাআল্লাহ মার্কিং গুলো দেখছেন অস্থির কালারের মার্কিং, একদম ফ্রেশ।
একদম চুল পরিমাণ এদিক সেদিক নাই, দেখেন একদম বুকের সাইড দেখছেন, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি ভাই, আজকে যদি আচ্ছা দেন, আজকে মাত্র বাইশশো টাকা।
দেন না একটু কমায় টমায় দেন, বাইশশো টাকা।
জি জি, এইটাই ফিস ভাই, সেরা দিতে আমার দিতে আছে লাহোরি।
এটা কি ফিক্সড? যদি বলে যদি বলে কবুতর প্রেমীরা আছেন
কবুতর প্রেমিকরা আছে বললে এই তো আটকাই দিলেন, যান একশো টাকা কমাই দিলেন।
দেন আরেকটু দেন ভাই। হ্যাঁ একশো টাকা কম, একুশশো তাইলে একদম একদম একুশশো টাকায়
জি একুশশো। এমনি তো চিপ রেট দিয়েছি, আবার আপনি আটকাই দিয়েছেন, এই জন্য একশো টাকা না সম্মান করলে তো আসলে ম্যানেজার থাকে না, এই জন্য একশো টাকা কমাই দিলাম।
মানে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিতে পারবেন দর্শক অনলি মাত্র একুশশো টাকায়। অ্যাভেলেবেল কিন্তু এখন সিরাজি কবুতরই বিক্রি হইতেছে পঁচিশশো টাকা। আপনার লাহোরি কালেকশন পাইতেছেন মাত্র একুশশো টাকা, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, রানিং ডিম বাচ্চা করানো পেয়ার, চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম কাঁচা হলুদের মতন দেখেন,
দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারের মধ্যে, এটা হচ্ছে রেয়ার কালারের একজোড়া ঝর্ণা শাটিন কবুতর। যারা একটু হ্যাঁ আন মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, হুম অস্থির,
একদম বিশ সাইজের ভাই, শার্টিং বা তো বড় সাইজের হয় না, সচরাচর দুই একটাই পাওয়া যায়, ঠিক আছে। দেখেন একদম বিগ সাইজ, আর কালারটা দেখেন একদম অস্থির কালার, একদম রেয়ার।
একদম রেয়ার। এটা বামে যেটা আছে এটা এটা নয়, ডানে যেটা আছে মাদি, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এটা নর, মাদি, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা তো ভাই দেখাই যাচ্ছে, দেখেন।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি জি ভাই, রানিং।
তা এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি জি, এটা একদমই দুই হাজার। এটা কালার হিসাবে ভাই দাম দেবো পঁচিশশো টাকা মানুষে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
এই যে দেখেন, আমি একটু আপনাকে দেখাই জিনিসটা। পনেরোশো টাকা তো শার্টিং পাওয়া যায় ভাই, বুঝছেন? এই যে দেখেন শার্টিংটা প্রায় মুডু মতো হয়ে গেছে, শার্টিং কবুতর মুডু মতো হয়ে গেছে।
হুম পাওয়া তো অবশ্যই যায়। আচ্ছা হুম
তারপরে এই যে দেখেন, ঠিক আছে, চুল পরিমাণে কোনো জায়গায় মিস করেন না ঠোঁটে, ঠিক আছে। এই যে করি, এই যে দেখেন, যেহেতু দেখাইছি সবই দেখাই, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা কবুতর।
চাই মাশাআল্লাহ।
এটা কোন জায়গায় কমতি আছে ভাই? কোন জায়গায় কমতি নাই। যেহেতু তারপর আপনি রিকোয়েস্ট করছেন, যান দুশো টাকা কমাই দিলাম, একদম আঠারোশো টাকা।
আচ্ছা এটি একদম আঠারোশো।
জি জি,
তো এই জোড়াটা নিতে পারবেন একদম আঠারোশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনার এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি সংগ্রহ করতে পারেন। ফিক্সড আঠারোশো টাকা একদম। এখানে রয়েছে কিং সাইজের সিলভার কালারের সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বড় মাশাআল্লাহ। সাইজ কি দেখছেন, এটা কি নর?
হ্যাঁ, এটা নর কবুতর,
আচ্ছা এটা কি ছাড়তেছেন?
এটা ভাই মাটি।
মাদি।
জি জি
এই যে দেখেন, এই যে দেখেন মাদিটা কিন্তু ছাইরা দিল। ওরে বাপরে কি ডাক! ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি জি ভাই, এটা একদম চিপ রেটে দেবো ভাই, মাত্র সতেরোশো টাকা।
চিপ রেটে দিবেন। কত হইলে দিবেন? সতেরোশো টাকা।
এত সুন্দর কবুতর, গিয়ারটা দেখছেন লাল, এটা একটা মাদি কিনতে গেলে মনে হয় হাজার পনেরোশো টাকার উপরে লাগবে।
লাল। আচ্ছা, এটা কি একদমই সতেরোশো ভাই?
যান আজকে পনেরোশো দিয়ে দিলাম ভাই, বাচ্চার দামে দিয়ে দিলাম আজকে।
বাচ্চার দামে পনেরোশো টাকা।
জি জি ভাই, জি জি
দর্শক সিলভার সিরাজি নিতে পারবেন কিং সাইজের মাশাআল্লাহ, একদম বড় সড়ো পেয়ার নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকায় ভাই। পনেরোশো টাকা একজোড়া গোল্লাও কিনতে লাগে।
ভাই, গোল্লা এখন আট দুই হাজার টাকা, আঠারোশো টাকা, এমনকি তিন হাজার টাকা গোল্লা আছে, রাজগোল্লা, ঠিক আছে?
হ্যাঁ, তিন হাজার টাকার রাজগোল্লা আছে
সেখানে আমি লাহুরি গেটাবে, এটা সেরা দিও না, লাহুরি, এটা অনেকেই লাহুরি গেটাবে, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি।
একদম।
জি জি,
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের মধ্যে। এটা কিন্তু আপনার চাইনিজ মং হোয়াইট বার কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চাইনিজ মোমো,
এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা নর ভাই।
এটা নর, পিছনের যেটা আছে এটা মাদি।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট দেখেন না, নর ঠুকাইতেছে।
এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই? মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি ভাই, এগুলা ভাই পাঁচ হাজার টাকা এমন সময় ছিল যে গেছে, ঠিক আছে?
হুম হুম
এখন বাজার একটু কম, তাই জন্য আমরা কম দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, বাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম বাইশশো টাকা আপনার চাইনিজ মং কবুতর নিতে পারবেন, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না।
যান আজকের জন্য মাত্র বাইশশো টাকা। জি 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 জি,
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আরও কমাই দিলাম, দামাদামির অপশন বাদ, দুই হাজার।
কত? দুই হাজার, বরাবর দুই হাজার।
জি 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 ভাইয়া,
তো এই জোড়া নিতে পারবেন দর্শক অনলি মাত্র দুই হাজার টাকায় বরাবর, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্সড। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া রেসার কালেকশন। আমি আপনাদের একটু চোখ শেপটা দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নরের চোখ শেপ, চোখ দেখছেন মাশাআল্লাহ আনার চোখের। আর এই সাইডে যেটা আছে যে এটাও দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অরিজিনাল রেসার কবুতর। যারা বাচ্চা উড়াইতে চান, সামনে যেহেতু শীত, শীতের দিনে কিন্তু আপনারা দেখা গেলো যে রেসার কবুতর কিন্তু প্রচুর উড়ায় মানুষ, দেখতে পাচ্ছেন।
জি জি,
আর এটা কিন্তু বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন ইনশাল্লাহ মাইলকে মাইল।
কালারটা দেখছেন ভাই, কালারটা ভাই টাকা হইলে কিন্তু এই সচরাচর এই কালার পাওয়া যায় না।
হুম হুম হুম
সবজি মাক্সি এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এইগুলো কিন্তু পাওয়া যাবে না কালারটা, বিশেষ করে কালারটা কিন্তু একদম রেয়ার।
মাশাআল্লাহ, পাকানের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
আচ্ছা, বামে যেটা আছে এটা, এটা নর, ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি, এটা পঁচিশশো টাকা ভাই।
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি যান দুই হাজার করে দিলাম আজকে।
দুই হাজার, এটাই কি লাস্ট?
জি জি, এইটাই লাস্ট।
দামাদামি কোনো অপশন নাই।
দামাদামির অপশন ভাই এই এই জোড়ার জন্য নাই, কেননা এই জোড়া যেটা বলছি ওটাই, কেননা এগুলা অন্য অন্য জায়গাতে কবুতরের দাম দিব চার হাজার পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
ঢাকা যারা অরিজিনাল রেসার বিক্রি করে তাদের তো আপনারাও দেখেন, আমরাও দেখি, কাস্টমারও দেখে, সেখানে চার হাজার পাঁচ হাজার টাকা এক জোড়া কবুতর।
হুম হুম হুম
আর আমরা একই খামার থেকে আনি না, আমরা দাম দিই পঁচিশশো দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা একদম দুই হাজার।
এটা একদম দুই হাজার টাকা। আরও এক জোড়া রেসার আছে, আমি দেখাই, যদি এই দুই জোড়া কোনো ভাই নেয় কিছুটা সেট করে দেবো দুইশো টাকা।
আচ্ছা, হুম কিছুটা কম রাখবেন। আচ্ছা, এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সবজি রেসার, মারাত্মক লেভেল মাশাআল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। আর এই চোখগুলা দেন মাশাআল্লাহ, এটা নর না
ভাই রেসার সচরাচর রাখি না, যেটা রাখবো একদম টপ কোয়ালিটির, যা দিয়ে রেস করা যায় হান্ড্রেড পার্সেন্ট সেটাই রাখবো, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আর দেখেন আগুন চোখের, আগুন চোখের হান্ড্রেড পার্সেন্ট বিডিং চলতে হাড়ি থেকে উড়ে নিয়ে আসলাম।
এটাতে বাচ্চা খানার দাগও আছে ভাই, ডিম বাচ্চা করানো না? আচ্ছা, এটা কত হইলে চলবে বিক্রি করবেন?
এইটা ভাই চাইলে পঁচিশশো টাকা, এটাও একদম দুই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর আগে যে এক জোড়া দেখাইছি আফসান কালারের, আফসান বাগা ওই গিরিজেলটা সহ যদি নেয় তাহলে চার হাজার টাকা, আরও দুইশো টাকা কম রাখবো আপনার উপলক্ষে, চ্যানেল উপলক্ষে, মাত্র আটত্রিশশো টাকা।
হুম হুম, এটাই ফিক্সড।
এইটাই ফিস, এইটাই লাস্ট।
দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর, একদম বিশাল সাইজ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল সাইজ। এটা ডানে যেটা আছে এটা কি? এই যে এই যে এটা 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 নর, বামে যেটা আছে মাদি।
এটা এটা নর, এটা মাদি।
জুয়েল ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, একবার ডিম বাচ্চা করছিল আর এবার নিয়ে দুইবার হবে।
দুইবার হবে।
জি,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি জি, যান আজকে যেন দুই হাজার করে দেন।
দুই হাজার, এটাই কি ফিক্সড ভাই?
জি হ্যাঁ, এটাই ফিক্স ভাই।
দামাদামির অপশন নাই।
পঁচিশশো টাকা বর্তমান বাজার রেট আছে, আমার একটু কেনা কম, তাই জন্য আমি কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে ফিক্সড একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দিয়ে দেন।
দর্শক, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি আপনার এই দামে পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে আরো এক জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাহোরি, একটা হচ্ছে সিরাজি।
জি জি ভাই,
আচ্ছা, গ্রে বা লাহোরি, এটা নর না মাদি ভাই?
নর।
নর।
জি একদম দাম।
নরটা তো ভাই বিশাল, তিনটা কবুতর একত্রে করলে মনে হয় যে এটা সমান হবো মাশাআল্লাহ, এত বড় সাইজ। আর সিরাজিটা মাদি।
জি
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
এটা যেহেতু দুইটা দুই কালারের, আর এটা কি জোড়া নিছে?
হ্যাঁ জোড়া জোড়া এভাবে।
এটা কত হলে বিক্রি করবেন?
এইটা ভাই সিঙ্গেল ভাঙিয়ে নিলে নরের দামটা পড়বো বারোশো টাকা একদম, মাদির দাম হইলো যে একদম আটশো, দুই দুই হাজার।
একদম বারোশো, একদম আটশো, বারোশো আর আটশো দুই হাজার।
আর কোনো ভাই যদি এই অবস্থা নেয় মাত্র ষোলোশো।
আচ্ছা, আর অবস্থায় নেই ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো ভাই এই জোড়া নিতে পারবেন অনলি পনেরোশো, মাত্র এক হাজার পাঁচশো টাকায় এক জোড়া লাহোরি কালেকশন ফিক্স।
জি মাত্র ষোলোশো, দামাদামি না করলে পনেরোশো হবে। জি
এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারের মধ্যে, একদম বিগ সাইজ। এটা বামে যেটা আছে জুয়েল ভাই, এটা কি মাদি?
এটা মাদি ভাই।
আর পিছনে যেটা আছে নর।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হাড়ি থেকে উঠে নিয়েছি, অনলি দুই দিন লাগবো।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা দুই তিন দিন লাগবে না?
হ্যাঁ এভাবেই।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি জি একদম পনেরোশো টাকা হলে নিতে পারবো আজকে।
পনেরোশো টাকা, এটাই ফিক্সড।
জি জি এইটাই ফিস, এটাই লাস্ট।
আচ্ছা, একদম পনেরোশো টাকা। দর্শক কোনো রকম দামাদামি করতে পারবেন।
দুই হাজার না, পঁচিশশো না, আঠারোশো না, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা আপনার এই জোড়াটাই নিতে পারবেন।
জি চেষ্টা করুন।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া ককা কবুতর। এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই?
এটা বাসি ভাই।
বাসিরাজ।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি মাদির ডিমে আছে।
এই যে ওইটা নর, আর সামনেরটা মাদি। ডিম বাচ্চা মাদি ডিমে আছে অলরেডি।
জি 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 বাচ্চার ডিম আছে ভাই, আজকালের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, আজকের মধ্যে দিয়ে দিবে। আচ্ছা, এটা আচ্ছা এটা হাড়ি থেকে উঠাই নিয়ে এসে, এর জন্য এই হাড়ি না পাইলে যাওয়া হয় আর কি, দেখতেই পাচ্ছেন।
জি জি আশা করি আজকালের মধ্যে দিয়ে দেবো। জি
এটা কত হলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি জি একদম দুই হাজার আজকে।
দুই হাজার ফিক্সড, কম উনিশশো।
জি জি ফিক্স দুই হাজার। যান এক একশো টাকা কমাই দিলাম আপনার সম্মানে। জি জি
তো এই জোড়াটা নিতে পারবেন দর্শক, বাসিরাজ কাকা কবুতর ডাক তো দেখাই দিলাম, অনলি মাত্র এক হাজার নয়শো টাকায় আপনার বাসিরাজ কাকা নিতে পারবেন, ফিক্সড, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে ন্যারো মাথার রাসগোল্লা। আর এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। এগুলা কিন্তু দেশ গ্রামে খুবই চাহিদা সম্পন্ন এক জোড়া আপনার কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মধ্যে।
একদম রেয়ার।
এটা ভাই ডানে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। জি জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, ব্রিডিং করতে আছে, ঠিক আছে।
ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই? আচ্ছা, ফুল মস্তিতে আছে।
জি জি এটা আঠারোশো টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি জি একদম জান আজকে জন্য ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা দেন, পনেরোশো মেরে দেন।
জি জি পনেরোশো ভাই, সবজিটার দাম বেশি, এটা তো দুই হাজার টাকা সর্বনিম্ন দেয়, সবাই রেট দেয়।
হ্যাঁ বইলা দিছি
আচ্ছা যান, আপনি বলছেন যান, আপনার সম্মানে পনেরোশো করবেন।
পনেরোশো টাকা। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকার বিনিময়ে।
জি
খুবই সুন্দর এক জোড়া গোল্লা কবুতর নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন কালো কুচকুচে একদমই জেড ব্ল্যাক, আর মার্কিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর আপনার লাহোরি কবুতর। এই জোড়াটা হচ্ছে নর, আর বামে যেটা আছে মাদি।
এটা মাদি ভাই,
আচ্ছা জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, এই যে হাড়ি থেকে তুলে নিয়ে আসলাম।
হাড়ি থেকে তুলে নিয়ে এসেছেন মাত্র না?
জি জি
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি একদম আজকের জন্য তেইশশো টাকা।
তেইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম তেইশশো টাকা, কোনো রকম hundred percent guarantee, hundred percent আপনারা গ্যারান্টি সহকারে মাত্র দুই হাজার তিনশো টাকায় আপনারা ব্ল্যাক কালার লাহোরি কবুতর নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি জি ফিক্স, ডিম বাচ্চা hundred percent guarantee. জি জি এটা পায়ে কিন্তু ওই যে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, খামারি ট্যাগ।
খামারি ট্যাগ লাগানো আছে।
এই যে দেখেন, এই যে নর, নরের পায়ে, ঠিক আছে, রিং লাগানো, এটা লোকাল কবুতর না, একদমই হিসেবের ছোটো কাঁচার জন্য ও বালন দাঁড়াইতে পারতেছে না।
আচ্ছা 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 আচ্ছা, যে পেয়ারটা দেখলাম এই যে দেখতেই পাচ্ছেন,
ভাই দেখেন মাদি হাড়িতে চলে গেছে, নরে ওরে হাড়িতে রায় ডিম পাড়ার জন্য।
আর নটটা কিন্তু দেখছেন একদম বড় সাইজের কবুতর। দর্শক এখানে রয়েছে একজোড়া লং শেপ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর রেড কালারের মধ্যে টকটকা লাল গিয়ার, একদম বিশাল বড় সাইজের কবুতর এটা। আর এটা কিন্তু রেয়ার কালেকশন, এগুলো কিন্তু সচরাচর
জি জি ভাই, এটা রেয়ার কালেকশন, টাকা হইলে কবুতর সবসময় সব কবুতর পাওয়া যায় না, ঠিক আছে।
কোনো ভিডিওতে কিন্তু এগুলা কবুতর থাকে না, দেখতেই পাচ্ছেন একমাত্র জুয়েলার কাছে আছে এই পেয়ারটা। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি অলরেডি একটা ডিম দিছে, আর একটা দিব।
আচ্ছা একটা দিছে আর একটা দিবে, তার মানে তো আমার দর্শক ডিম সহ নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই ওই চার হাজার পাঁচ হাজার টাকা দাম দেবো না, ঠিক আছে, কেন সবাই দেখি চার হাজার সাড়ে চার হাজার এরকম দাম দেওয়া আছে, আমি মাত্র তিন হাজার টাকা অনলি।
হুম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি জি যান, রাসেল ভাইয়ের চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় আরও দুইশো টাকা সম্মান, আঠাইশশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ আঠাইশশো, আঠাইশশো টাকায় দর্শক একজন আনকমন রেয়ার কালেকশন নিতে পারতেছেন। এরকম আর মনে করেন যে বিশটা ভিডিও খুঁজলেও কিন্তু আপনারা দেখা গেলো যে গত ছয় সাত মাসের ভিডিও কিন্তু এই আপনার এই কবুতরটা আপনারা পাইবেন না। তো এটা কিন্তু একদমই রেয়ার কালেকশন, যার পছন্দ হবে নিয়ে নিতে পারেন।
জি জি
মাত্র আঠাইশশো টাকা আপনারা এই পেটি নিতে পারবেন। এক ডিম দিছে আরেক ডিম দিবে, দুই ডিম সহকারে আপনারা নিতে পারবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার ব্লু ম্যাকপাই পটার কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
ভাই আপনার মনে হয় কি
এটা গেট আপ দেখে তো মনে হইতেছে মাদি হবে।
আশা করা যায়।
এটা আসলে আপনি হয়তো অনেকদিন অভিজ্ঞতা, এই জন্য আপনি মাদি ধরছেন, কিন্তু এর বল কোয়ালিটি দেখিয়া মনে হয় না যে কেউ বলবো যে এটা মাদি, কিন্তু অরিজিনাল এটা মাদি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম মাশাআল্লাহ, বলগুলা দেখছেন?
আর এর সাথে একটা নর দেওয়া লাগবো, একদম একশো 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 এক পার্সেন্ট যে নটটা আছে ওই নটটা জোর দেওয়া লাগবো।
হ্যাঁ মাশাআল্লাহ,
কেন এর যে এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর বল, দেখেন অনেক অনেক জায়গায় নরের বল অত বড় হয় না।
এত বড় হয় না মাশাআল্লাহ, সাইজ বড় আছে তো, দেখা যায় জোড়া খাওয়ার জন্য মনে হয় অলরেডি রেডি।
জি জি
এটা কত হইলে ভাই বিক্রি করবেন মাদিটা?
হ্যাঁ রেডি রেডি। এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, একদম পনেরোশো।
জি জি একদম পনেরোশো নিতে পারবো।
তো এটা নিতে পারবেন এক হাজার পাঁচশো টাকায় এই মাদিরা, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি জি।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।